আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ইউনূস সরকারের তিনটা যে মেইন এজেন্ডা, সংস্কার, নির্বাচন এবং বিচার। তো এখন এই তিন এজেন্ডার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে নির্বাচন। কারণ আমাদের দেশে যারা রাজনীতি করেন এরা হলো ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করেন, অর্থাৎ বাটার ঘি খাওয়ার হইল তাদের কাছে সবচেয়ে ফরজ জরুরি। অথচ উচিত ছিল সংস্কারকে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। কারণ আমাদের দেশের যে রাজনৈতিক অবকাঠামো, রাজনৈতিক চর্চা, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য যে এগুলো হচ্ছে গুণে ধরা পচা পঙ্গু একটা ব্যবস্থা। এবং আমাদের দেশের রাজনীতি এতই খারাপ পর্যায়ে চলে গেছে যে মানে ভালো মানুষ এখন আর রাজনীতিতে যেতে চায় না। এখন এইটার সবচেয়ে জরুরি ছিল এটা সংস্কার করা, কারণ রাজনীতি চলে গেছে টাউট, বাটপার, পেশি শক্তি, কালো টাকার মালিকের কাছে। এখন সবার উচিত ছিল যে এই জায়গাটা থেকে আমরা কিভাবে বেরোবো, কিভাবে সৎ আদর্শবান রাজনীতিতে আমরা ফিরে আসব, সেইটা নিয়ে কারো মাথা ব্যথা নাই। এখন সবাই ওই না পারতে এগুলো বলতেছে। দুই একটি দল তারা চাচ্ছে যে সংস্কার, কিন্তু তাদের তো কোমরের শক্তি কম। বিশেষ করে বিএনপি সবচেয়ে বড় শক্তিশালী দল এখন, তারা এটাকে খুব একটা আমলে নিচ্ছে না। তারা ওই ক্ষমতায় তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য মানে হুলস্থুল লাগাই দিচ্ছে। এখন এইসব জিনিসগুলো দরকার কি জন্য? আপনি যদি পাশ্চাত্যের দিকে তুলনা করেন, আমাদের দেশের রাজনীতির অবকাঠামো, পলিটিক্স, নির্বাচন দিন আর রাত ফারাক। তো আমাদের দেশে আমি একটু আগে বলছি যে রাজনীতি চলে গেছে টাউট বাট্টা কার কাছে, পেশি শক্তিদের হাতে, কালো টাকার মালিকদের হাতে। এগুলো থেকে ফিরে আসতে হবে। এখন এগুলোতে কিভাবে আপনি ফিরিয়ে আসবেন? আপনি যদি পাশ্চাত্যের স্বচ্ছ রাজনীতির দিকে দেখেন, দেখবেন টোটালি ডিফারেন্ট। এখন আমি আমার নিজের কথাই বলি, আপনারা হয়তো কেউ কেউ জানতেও পারেন যে আমি ব্রিটেনের একজন কাউন্সিলর, আমি নির্বাচন করে জয়ী হয়েছি। তো আপনি শুনলে হয়তো অবাক হবেন, আমাকে যদি প্রশ্ন করেন যে আপনি যে কাউন্সিল ইলেকশন করলেন আপনার কত টাকা খরচ হয়েছে, তো এটা বললে আপনি বিশ্বাস নাও করতে পারেন। আমার খরচ হচ্ছে ছয় পাউন্ড। ছয় পাউন্ড মানে বাংলাদেশি টাকায় এক হাজার টাকা। এবং এই টাকাটা আমি খরচ করেছি, এটাও না করলে পারতাম আমি। তো এখন আপনার প্রশ্ন আসতে পারে যে আপনি ইলেকশন করলেন, আপনার পোস্টার ছাপাই লোকে, লিফলেট ছাপাই লোকে, মিছিল, মিটিং, চা নাস্তা, এগুলোর খরচ কে দিল? এখন কথা হলো এগুলোর সিস্টেমটা এখানে এরকম যে এখানে প্রথম কথা হলো যে পোস্টার ছাপাইতে হয় না, লিফলেট পার্টি লিফলেট ছাপিয়ে দেয়।
এখানে গিয়ে মানুষকে চা খাওয়াইতে হয় না ভোটের জন্য, মিছিল, হ্যাঁ ওই কি বলা যায় শটডাউন, এইগুলোর জন্য মানুষ জমায়েত, গাড়ি ভাড়া করা, এগুলো কিচ্ছু লাগে না এখানে। আপনি একটা ছোট লিফলেট দিবে পার্টি থেকে, ওই লিফলেট নিয়ে আপনি মানুষের ঘরে ঘরে যাবেন, তাও একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, কাউকে ডিস্টার্ব করতে পারবেন না। গিয়ে আপনি আপনার বক্তব্য দিতে পারবেন, অথবা আপনার পরিচিতি, আপনি কি চান, আপনার এজেন্ডা কি, সেগুলো আপনি তাদের জানাইতে পারেন। আর যেটা পারেন যে একটা প্ল্যাকার্ড অথবা কোথাও কারো বাসার সামনে দিয়ে দিতে পারেন আপনার পার্টির বা দলের, হ্যাঁ, যে অমুককে ভোট দেন। এবং এটা এরকম না যে হাজার হাজার পথে পথে, সেরকম না। এটা মূলত দেখা যায় যারা দলের নেতাকর্মী তাদের বাড়ির সামনে একটা দুইটা থাকে, মানুষ চলতে পথে এটা দেখে। এখন এটা শুধু একজন কাউন্সিলর না, যে একজন এমপি, তারও একই রকম সিস্টেম। সেও চাইলে ওই পাঁচশো এক হাজার টাকা খরচ করলে এমপি হইতে পারে। এবং এটা আপনার কাছে অবিশ্বাস্য লাগতে পারে, এবং এটাই সত্য, কারণ এখানে স্বচ্ছতা আছে। আমাদের দেশে অনেক রাজনীতিবিদ আছেন, এরা স্বচ্ছ নন, তাদের ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, কিন্তু দেখা যায় কোটি কোটি টাকার মালিক তারা। এই টাকা কোথায় থেকে পেলেন? আমার কথা হলো যে যারা রাজনীতি করবেন তারা যাতে অসৎ পথে না যান, সেই জন্য তারা ফুল টাইম রাজনীতি করছেন, তাদের পরিবার আছে, তাদেরও খাওয়া দাওয়া লাগে, বাসা ভাড়া লাগে, তো টাকা পাবেন কোথায় তিনি? সেটা দল থেকে তাকে বেতন দিতে হবে যারা ফুল টাইম কাজ করবে। এখন দল কোথায় তাকে টাকা পাবে? দল তাদের যে সদস্যরা আছেন দশ টাকা বিশ টাকা মাসে দিবে চাঁদা, তখন দেখবেন বড় একটা ফান্ড হয়ে গেছে। এবং আমার জানা মতে হ্যাঁ, বাংলাদেশে সিপিবি, জামাত তারা এটা মোটামুটি মেনটেন করে, এবং এনসিপি যারা আছে তারাও এটা প্রস্তাব এনেছে যে হ্যাঁ এরকম বেতনভুক্ত হয়ে তারা কাজ করবে। এটা বরং ভালো, চুরিতে না যে যে আমি একটা বেতনভুক্ত হয়ে হ্যাঁ, আমি একটা সিস্টেমের মধ্যে কাজ করছি। এবং আপনি চাইলে অনুদান নিতে পারবেন, কিন্তু সেটা কালো টাকার অনুদান নয়, এটা ট্রান্সপারেন্ট হতে হবে এবং অনুদান দিয়ে কেউ যাতে সুবিধা না নেয় এটাও নিশ্চিত করতে হবে। এখন দলের ফান্ড থেকেও নির্বাচনী খরচ চলবে, পোস্টার চলবে না, শোডাউন, মোটর সাইকেল, গাড়ির বহর এগুলো নিষিদ্ধ। তাহলে টাকা খরচের তো আর জায়গা নাই। আপনি শুধু লিফলেট নিয়ে যাবেন বাড়িতে বাড়িতে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে। আপনি রাইত একটার সময় গিয়ে কাউকে ধাক্কা দিয়ে তুলতে পারবেন না, আপনাকে কয়টার মধ্যে যেতে হবে। আপনাকে ওই দিন যা শুক্রবার, এটা তার হলিডে, ওই দিন আপনি যাইতে পারবেন না, অথবা ওই দিন গেলে অন্য দিন যাইতে পারবেন না, সরকার আইন করে দিবে। মিছিল করা যাবে না, মিছিল করলেই গন্ডগোলের তৈরি হয়, মিছিল করলেই টাকা পয়সার খরচের হিসাব আসে।
এবং টাকা দিয়ে ভোট কেনা যাবে না, কঠোরভাবে সেটা দমন, এটা ক্রাইম। অর্থাৎ রাষ্ট্রে এমন ব্যবস্থা কায়েম করতে হবে যাতে একজন সৎ মানুষ যার টাকা নাই তিনিও জনপ্রতিনিধি হতে পারেন। আর সবচেয়ে বড় যে জিনিস সেটা হলো মনোনয়ন বাণিজ্য বন্ধ করা। দলে দায়িত্ব দিতে হবে যে যারা সৎ, শিক্ষিত, ত্যাগীদের মনোনয়ন দেওয়া, নারীর অংশগ্রহণ যাতে নিশ্চিত হয়। আমাদের দেশে প্রায় অর্ধেক নারী টোটাল জনসংখ্যার, কিন্তু অর্ধেক তো জনপ্রতিনিধি না, তাদের সংখ্যা খুবই কম। আমাদের দেশের দলগুলোর মনোভাব মানে তারা কোনটা দেখে নির্বাচনের সময়, যে কার কত দাপট বেশি, বেশি শক্তি বেশি, টাকা বেশি, কে জোর করে হলেও পাশ করে আসতে পারবে, এইগুলো দেখে। ওই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে সকল দলের।